প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে শনিবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি একুশ বার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি ওয়াদা করে বলেছেন, যারা এই দোয়াটি পড়বে আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রহমত দান করবে, বরকত দান করবে, বৃষ্টির মতো রিজিক দান করবে, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সর্বশেষে আপনাদেরকে ইসমে আজমের দোয়াটা একবার পড়ায়া দিব। যে ইসমে আজমের ব্যাপারে আমার নবী আল্লাহর কসম করে বলেছেন, যারা ইসমে আজমের দোয়া একবার পড়বে, তারা ইসমে আজম পড়ে যদি দোয়া করে অবশ্যই আল্লাহ দোয়া কবুল করে নিবেন, খালি ফিরে দিবেন না। নবীজি কসম করে আল্লাহর শপথ করে বলেছেন। সুবহানাল্লাহ। এই ইসমে আজমের দোয়াটা একবার আপনাদেরকে পড়ায়া দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব, আপনারা আমার সঙ্গে ওইভাবে ওই নিয়মে আমলগুলো করে নিবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। এমনিভাবে আমি যে দোয়াগুলো আপনাদেরকে পড়াবো, আপনারা আমার সঙ্গে ওই দোয়াগুলো পড়ে নিবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে আপনাদেরকে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি করতে পারেন আর দোয়াগুলো যদি পড়তে পারেন, আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবে, বৃষ্টির মতো রহমত বরকত রিজিক দান করবে। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে খুশি হইয়া জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই শনিবার দিন অনেক গুরুত্বপূর্ণ দিন। একটু চিন্তা করে দেখেন, গত শনিবারে কত মানুষ দুনিয়াতে ছিল, এই শনিবারে তারা দুনিয়াতে নাই। সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে ইতিমের মতো খালি হাতে একা একা শায়িত আছে। এই জন্য মনে রাখবেন, আজকের এই শনিবার আমার আপনার জীবনের শেষ দিন বা রাত হয়ে যাইতে পারে। যে কোনো সময় আমাদের আজরাইল হাজির হতে পারে।
কারণ কত মানুষ সকালবেলা বাড়ি থেকে বের হয়, জোহরের সময় তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে। আবার কত মানুষ জোহরের সময় বাড়ি থেকে বের হয়, বিকালবেলা তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে। আবার কত মানুষ রাতের বেলা ঘুমায়, সকালবেলা তার মরা লাশটা তার রুম থেকে বের করা হয়। এই জন্য মনে রাখবেন, আমাদের যে কোনো সময় আজরাইল হাজির হতে পারে, যে কোনো সময় আমি আপনি মৃত্যুবরণ করতে পারি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজরাইল যখন হাজির হবে আমাদের রুহটা কবজ করে ফেলবে, আমরা মরা লাশ হয়ে যাব, আপনি মরা লাশ হয়ে যাবেন, আমি মরা লাশ হয়ে যাব। একটু চিন্তা করেন, এই মুহূর্তে যদি আমরা মরা লাশ হয়ে যাই, মরা লাশ হওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের বাড়িগুলো আমাদের পর হয়ে যাবে, আমাদের টাকা পয়সা আমাদের পর হয়ে যাবে, আমাদের ক্ষমতা আমাদের পর হয়ে যাবে, আমাদের সব কিছুই আমাদের পর হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমরা মারা যাব, যে কোনো সময় আজরাইল হাজির হতে পারে। একটু চিন্তা করেন, এই মুহূর্তে যদি আমরা মারা যাই, মরা লাশ হয়ে যায়, মরা লাশ হওয়ার পরে দেখবেন কেউ চলে যাবে কাফনের দোকানে কাফনের কাপড় কেনার জন্যে, আবার কেউ চলে যাবে বাঁশঝাড়ে বাঁশ কাটার জন্যে, আবার কেউ চলে যাবে কবর খনন করার জন্যে। আপন জনেরা মিলে জীবনের শেষ গোসল করাইয়া, সাদা কাফনের কাফন পরাইয়া, জানাজার নামাজ পড়াইয়া, আপনজনেরা মিলে সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে কবরস্থ করবে। যেই কবরের মধ্যে সাথী নাই, বাতি নাই, সকলে কবরে রেখে মাটি চাপা দিয়ে চলে আসবে। ওই কবরের মধ্যে গেলে মনে রাখবেন, আমরা যে গুনার বোঝা মাথায় নিয়ে ঘুরতেছি, এই গুনার বোঝা নিয়ে কবরের মধ্যে গেলে খবর হয়ে যাবে, খবর হয়ে যাবে। কারণ আমরা হাত দ্বারা কত গুনাহ করেছি, পা দ্বারা কত গুনাহ করেছি, চক্ষু দ্বারা কত গুনাহ করেছি, অন্তর দ্বারা কত গুনাহ করেছি। গুনার সাগরে আমরা হাবুডুবু খাইতেছি। এই জন্য মনে রাখবেন, এই গুনার বোঝা নিয়ে কবরের মধ্যে গেলে খবর হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে আমলগুলো করুন, আপনার গুনার বোঝাটা ধ্বংস হয়ে যাবে, বিনিশ হয়ে যাবে, আপনি নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে যাবেন। যদি আজরাইল হাজির হয়ে যায়, আপনি আপনার মৃত্যু হয়, আপনি জান্নাতে চলে যাবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য অবশ্যই আমলগুলো করবেন, কারণ বলা যায় না আজকে শনিবার দিন অথবা রাত যে কোনো সময় আজরাইল হাজির হতে পারে, আমি আপনি মারা যাইতে পারি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশত বারের অধিক তওবা ইস্তেগফার করতেন। একদিন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনি বেগুনাহ মাসুম, আপনি নিষ্পাপ, আপনি জান্নাতি, এরপরেও নবী আপনি কেন দৈনিক একশত বারের অধিক তওবা ইস্তেগফার করেন? আমার নবী বলতে লাগলেন, এ আমার সাহাবীরা শুনো শুনো, আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হব না? একটু চিন্তা করে দেখেন, আমাদের নবী জীবনে কোনো গুনাহ নাই, নবী বেগুনাহ মাসুম, নবীজি জান্নাতি, এরপরেও নবী যদি দৈনিক একশত বারের অধিক তওবা ইস্তেগফার করে থাকেন, তাহলে আমার আপনার আমাদের দৈনিক কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার? এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে এই আমলগুলো, দোয়াগুলো যখন পড়বেন, আমলগুলো করবেন, তওবা ইস্তেগফারও হয়ে যাবে, সঠিক নিয়মে তওবা ইস্তেগফারও হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো অনেক অনেক দামি আমল। প্রিয় ভাইয়েরা, পরিশেষে ইসমে আজমের দোয়াটা একবার পড়ায়া দিব। একদিন আল্লাহর নবী একজন সাহাবীকে দেখলেন দোয়া করতেছে। আমার নবী সাহাবীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাহাবীরা, আমার এই সাহাবী ইসমে আজম পরে আল্লাহর কাছে দোয়া করতেছে। আমি নবী আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, ইসমে আজম পরে যদি কেউ দোয়া করে, আমার আল্লাহ তাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না, অবশ্যই অবশ্যই আল্লাহ তার দোয়া কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, ইসমে আজম অনেক পাওয়ারফুল। ইসমে আজম পরে দোয়া করলেই দোয়া কবুল হবে। নবীজি কসম করে বলেছেন, এই ইসমে আজমটা একবার আপনারা আমার সঙ্গে পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যখন গন্দম খাওয়ার কারণে ওনাকে জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করেছেন, দুনিয়াতে এসে আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শত শত বছর অনেক বছর কান্না করেছেন, আল্লাহর কাছে মাফ চেয়েছেন এবং একটা দোয়া আল্লাহর কাছে পরে মাফ চেয়েছেন। আমার আল্লাহ আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাফ করে দিয়েছিলেন এবং আল্লাহ ঘোষণা করে বলে দিয়েছিলেন, গুনাহগার আদম সন্তানেরা যদি এই দোয়াটা পড়ে আর আমি আল্লাহর কাছে মাফ চাই, আমি আল্লাহ গুনাহগার আদম সন্তানের জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই এই দোয়া যদি আমরা পড়ি, এই দোয়াটাও আপনাদেরকে পড়াইয়া দিব। এই দোয়া আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটা আপনারা আমার সঙ্গে তিনবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো আপনারা কিভাবে করবেন। এই আমলগুলো করার জন্য সর্বপ্রথম কাজ হলো, আমি যেভাবে যে নিয়মে আমি যে দ্রুতটি পড়ব ওইভাবে ওই নিয়মে ওই দ্রুতটি আপনারা আমার সঙ্গে পড়বেন একুশ বার। এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার পাওয়ারফুল শক্তিশালী দোয়া, যেই দোয়া কোরআনে আল্লাহ নিজে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যেই দোয়া আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে করেছিলেন, আল্লাহ ওই দোয়ার বিনিময়ে মাফ করে দিয়ে আল্লাহ নিজে ঘোষণা দিয়ে বলে দিয়েছেন, গুনাহগার আদম সন্তানেরা যদি এই দোয়াটা করে, আমি আল্লাহ গুনাহগার আদম সন্তানের জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দ্বিতীয় নাম্বার কাজ হলো এই ক্ষমার শক্তিশালী দোয়াটি তিনবার আপনারা আমার সঙ্গে পড়বেন। এরপর তিন নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে, বৃষ্টির মতো রিজিক আসার জন্যে নবীজির ওয়াদাকৃত শিখানো দোয়া, যেই দোয়া পড়লে আল্লাহ নিজের ঋণ পরিশোধের দায়িত্ব নিবেন, এই দোয়াটি আপনারা তিনবার তিনবার আমার সঙ্গে পড়বেন। এরপর চার নাম্বার কাজ হলো ইসমে আজমের দোয়াটা একবার আপনারা আমার সঙ্গে পড়বেন। ইসমে আজমের ব্যাপারে আমার নবী আল্লাহর কসম করে বলেছেন, ইসমে আজম পড়ে দোয়া করলেই দোয়া কবুল হবে। এরপর পাঁচ নাম্বার কাজ হলো আমি যে দ্রুতটি যেভাবে যে নিয়মে পড়ব ওই দ্রুতটি আপনারা আমার সঙ্গে তিনবার তিনবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি সঠিকভাবে সঠিক নিয়মে আমার সঙ্গে করতে পারেন, আপনার জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে, সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে।
আপনার রিজিকের অভাব অনটন থাকবে না, বৃষ্টির মতো আল্লাহ রিজিক দিবে এবং আল্লাহ খুশি হইয়া আমাকে আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার জন্য সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি একুশ বার একুশ বার পড়বেন। আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি উনি বর্ণনা করেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ না করো, অর্থাৎ নবীর উপর দুরূদ না পড়লে দোয়া আমল আল্লাহর দরবারে কবুল হয় না। আল্লাহর দরবারে দোয়া আমল কবুল না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম কারণ হলো নবীর উপর দোয়া দুরূদ না পড়া। দুরূদ না পড়লে দোয়া আমল কিভাবেই বা কবুল হবে? কারণ মনে রাখবেন, নবীর উপর দুরূদ না পড়লে দোয়া এবং আমলগুলো আরশে আজিম আল্লাহ পর্যন্ত পৌঁছাইতেই পারে না। কবুলটা হবে কিভাবে? আল্লাহ পর্যন্ত পৌঁছাইবে বা কিভাবে? কারণ নবীর উপর দুরূদ না পড়লে দোয়া আমলগুলো আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দুরুদের ক্ষেত্রে কৃপণতা করা যাবে না। এমনি ভাবে আমাদের নবী বলেন, যখন আমরা দুরুদগুলো পাঠ করি, এই দুরুদগুলো ফেরেশতারা নবীর রওজায় নবীর কাছে পৌঁছে দেয়। ফেরেশতারা নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি এতবার দুরুদ পড়েছে। আমার নবী শুনে বড় আনন্দিত হয়ে যায়, বড় খুশি হয়ে যায়। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি যত বেশি নবীর উপর দুরূদ পাঠ করবে সে তত বেশি হাসরের ময়দানে জান্নাতে নবীর কাছাকাছি থাকতে পারবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আপনারা আমার সঙ্গে একুশ বার একুশ বার পড়বেন। পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি একুশ বার পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দুই নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী দোয়া। যেই দোয়া পড়লে আমার আল্লাহ জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়াটা পড়ার পরে আল্লাহ ক্ষমা করে দিয়ে ঘোষণা করে দিয়েছেন, গুনাহগার আদম সন্তানেরা যদি এই দোয়াটা পড়ে আর আমি আল্লাহর কাছে মাফ চাই, আমি আল্লাহ গুনাহগার আদম সন্তানের জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই দোয়াটা আপনারা আমার সঙ্গে তিনবার পড়বেন। এই দোয়া আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তবে এই দোয়াটা পড়ার আগে তিনটা কথা আল্লাহকে বলে নিবেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। আপনি আপনার গুনাহের স্বীকারোক্তি দিবেন, এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি সব গুনাহগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা আল্লাহকে বলার পরে তওবা ইস্তেগফারের এই দোয়াটি আপনারা পাঁচবার আমার সঙ্গে পড়বেন। আপনারা আমার সঙ্গে এই দোয়াটি পাঁচবার পড়েন। পড়ার পরে এরপরে ক্ষমার শক্তিশালী দোয়াটি তিনবার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, পাঁচবার পড়ার পরে ক্ষমা শক্তিশালী দোয়া, যেই দোয়া আল্লাহ নিজে কোরআনে সূরাতুল আরাফের তেইশ নম্বর আয়াতের বর্ণিত হয়েছে। কোরআনে আল্লাহ এই দোয়াটা শিক্ষা দিয়েছেন। এই দোয়াটা তিনবার আমার সঙ্গে পড়বেন। আপনারা তিনবার আমার সঙ্গে এই দোয়াটা পড়েন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দ্বিতীয়বার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটি তিনবার, তৃতীয়বার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটি তিনবার পড়ার পরে তিন নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্য এই দোয়াটি আপনারা তিনবার আমার সঙ্গে পড়বেন। ঋণ থাকলে আল্লাহ নিজে ঋণ পরিশোধের দায়িত্ব নেবেন। এই দোয়াটি তিনবার আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দ্বিতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তৃতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি তিনবার পড়ার পরে চার নাম্বার কাজ হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, চার নাম্বার কাজ হলো ইসমে আজমের দোয়া। যেই ইসমে আজমের ব্যাপারে আমার নবী আল্লাহর কসম করে বলেছেন, ইসমে আজম পড়ে দোয়া করলে আল্লাহ ওই দোয়া খালি হাতে ফিরিয়ে দেন না। একদিন আল্লাহর নবীর একজন সাহাবী দোয়া করতেছিলেন, আমার নবী দেখে সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, এ আমার সাহাবীরা, আমার এই সাহাবী ইসমে আজম পড়ে দোয়া করতেছে, আমি নবী আল্লাহর কসম আল্লাহর কসম করে বলি, ইসমে আজম পড়ে যদি কেউ দোয়া করে ওই দোয়া আমার আল্লাহ খালি ফিরে দেন না, অবশ্যই কবুল করে নেন, মনের নেক আশা বাসনাগুলো আল্লাহ পূরণ করে দেন। এই ইসমে আজমের দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়বেন, একবার পড়বেন। তবে এই দোয়াটা আমার সঙ্গে পড়ার আগে আপনারা বিশেষ করে তিনটি কথা ভালো করে মনে রাখতে হবে। অনেকে অনেক সময় বলে, হুজুর কত দোয়া করলাম, কত আমল করলাম, কত কি করলাম, কোনো কিছুই তো কবুল হয় না, কোনো কিছুই তো কোনো ফল পাওয়া যাইতেছে না। ভালো করে মনে রাখবেন, এই তিনটা বিষয় আপনাকে ভালো করে বুঝতে হবে। এই তিনটা জিনিস যদি আপনি সঠিক না করতে পারেন, তাহলে মনে রাখবেন আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না, আপনার আমল আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি ইবাদত বন্দিগি নেকের পাহাড় গড়ার পরেও আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট থাকবে, আপনার জাহান্নামে যেতে হবে। এই তিনটা কি কাজ? এক নাম্বার হলো আপনি নিয়ত ঠিক করতে হবে। যে কোনো কাজ, যে কোনো কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর জন্য করতে হবে। নিয়ত ঠিক না থাকলে আমল ইবাদত বন্দিগি কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ সহিহ বুখারীর বর্ণনা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর সবকিছু নির্ভরশীল। আপনার নিয়ত ঠিক, আপনার আমল ঠিক, আপনার নিয়ত ঠিক, আপনার নামাজ ঠিক, আপনার নিয়ত ঠিক, আপনার দোয়া ঠিক। এই জন্য নিয়ত আগে করতে হবে আল্লাহর জন্য ইবাদত, আল্লাহর জন্য আমল, আল্লাহর জন্য দোয়া। এরপর দুই নাম্বার কথা হলো হালাল খাবার খেতে হবে, হারাম খেলে ইবাদত বন্দিগি কবুল হবে না। হালাল খেতে হবে, হারাম খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, অন্যের অর্থ সম্পদ আত্মসাৎ করে খাওয়া যাবে না।
গীবত করা যাবে না, এই হারাম খাওয়া যাবে না, হালাল খেতে হবে। এই যে সুদ, এটা কত বড় মারাত্মক ভয়ানক ভয়ানক একটি গুনাহ। চিন্তা করেন, আমার নবী বলেন, আর রিবা সাবউনা হুবান আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মাহু। আমাদের পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদের সত্তর ধরনের গুনাহ আছে, এর মধ্যে সুদের সবচেয়ে ছোট্ট গুনাহটা হলো আপন মায়ের সঙ্গে জেনা করা। যে সুদ খায়, আসলে সে সুদ খায় না, সে তার মায়ের সঙ্গে জেনা করতেছে, নাউজুবিল্লাহ। এটা যদি সুদের সবচেয়ে ছোট্ট গুনাহ হয়, তাহলে সুদের সবচেয়ে বড় গুনাহটা কি? এই জন্য সুদ খাওয়া যাবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য দ্বিতীয় কথা হলো সুদ খাওয়া যাবে না, হারাম হারাম খাওয়া যাবে না, হালাল খেতে হবে। তিন নাম্বার কথা হলো শিরিক কুফর করা যাবে না। শিরিক কুফর করলে আপনার ইবাদত আমল কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন ইসমে আজমের দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়বেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিতেছি। ইসমে আজমের দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়েন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইসমে আজমের দোয়াটি পড়ার পরে এরপর পাঁচ নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে পড়ব আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা তিনবার পড়বেন। আমার সঙ্গে দুরূদটি পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা।